ওই যে মিজানুর রহমান আজহারী বক্তব্য রাখে বিএনপির বিপক্ষে, এত সাহস সে কোথায় পায়? তারা মানুষকে ভালোবাসার আল্লাহর নাম বলে ভালোবাসা অন্তরে, ঠিক আছে, জামাতের পক্ষে কথা বলে। আপনি এই জামাতের পক্ষে কথা কওয়া বন্ধ করেন, নাহলে এই দেশে মানুষ যেভাবে আপনার এই যে মাহফিল করে, মাহফিলে কিন্তু আপনি হ্যাস্ত শিকার হবেন এই মুসল্লিদের কারণে। কারণ এই মুসল্লি কিন্তু বিএনপি কে পছন্দ করে, এই মুসল্লি কিন্তু অন্য সংগঠনকে পছন্দ করে, কিন্তু আল্লাহর নামে স্লোগান দিয়ে ধর্মের কথা বলে মাথায় টুপি লাগিয়ে পাঞ্জাবি পরে বিএনপি কে বকবেন না আপনি, তাহলে কিন্তু হ্যাস্ত শিকার হবেন। আবার যে কোনো মুহূর্তে কিন্তু আপনি দেশান্তর হতে পারেন। সুতরাং সাবধান হয়ে যান।
বন্ধুরা, আপনারা তো শুনলেন, আগে আমরা শুনতাম আওয়ামী লীগও যা বিএনপিও তা, এই কথাটা আমরা অনেকেই বিশ্বাস করতাম না, আসলে কি তাই? বর্তমান বিএনপির কিছু কিছু নেতাদের যারা হাই লেভেল এবং লো লেভেল, এদের কথা শুনলে মনে হচ্ছে তার থেকেও বেশি, তারা আওয়ামী লীগ থেকেও বেশি। 5ই আগস্টের পর আমরা এই বিএনপির বিভিন্ন কর্মকাণ্ড আমরা দেখে সেটাই বুঝছি, যাদের অ্যালার্জি ইসলাম নিয়ে, যাদের অ্যালার্জি ইসলামী বক্তা বা ইসলামী মন মানসিকতা নিয়ে, তারা আসলে কখনোই ভালো লোক হতে পারে না। বিএনপির অনেক লোক আছে ভালো, আপনি কাদেরকে বলবেন? ডাক্তার ফয়জুল্লাহ করিম, ওনার নামটা আমার স্মরণে নেই, উনি খুব ভালো, ওনার মাঝে মাঝে ওনার লাইভ আমরা দেখি অবশ্যই। তারপর আপনার চেয়ারম্যান তারেক রহমান, তিনি কিন্তু ভালো। এই যে কথাগুলো তারা বলতেছেন, তারা কি জানেন না তাদের দল এতে ক্ষতিগ্রস্ত হচ্ছে? তারা কি জানেন না তাদের এই কথাগুলোর কারণে তাদের দল জনপ্রিয়তা থেকে অজনপ্রিয় হচ্ছে? কারণ একটি দলকে ধ্বংস করার জন্য এরকমের কিছু মাতাল মার্কা লোক থাকলেই হচ্ছে। আপনি আজহারি সমালোচনা করেন, আপনি জানেন আজহারিকে সম্মান কে দিয়েছে? আপনি জানেন আজহারিকে আল্লাহ সম্মান দিয়েছে। তাই আজহারির সামনে আপনারা দাঁড়াবার সেই যোগ্যতা নাই। আপনি যতই আজহারি সমালোচনা করুন, আজহারির কোনো দিক দিয়ে আপনি আজহারির ধারে কাছে যেতে পারবেন না। আপনার দলের সব নেতাকর্মী এক জায়গা নিয়ে আসবেন, সব কেন্দ্রীয় নেতাদের এক জায়গা আনবেন, আর আপনার যত দাওয়াত যত সিস্টেম আছে আপনি দিয়ে আপনি লোক আনতে পারবেন না এক জায়গায়। আর আপনি আজহারিতে এখন বর্তমানে কোনো একটা সেই রকমের স্পেস দেওয়া যাচ্ছে না যেই জায়গা মানুষকে জায়গা দিতে পারবে। বর্তমান পরিস্থিতি এরকমের, যার নাম নিলেই ভিডিও ভাইরাল ইউটিউবারের, আপনি তার সমালোচনা করতেছেন, আপনি করতেছেন, আপনার দলের হাইকমান্ড নেতা যারা আছে তারা করতেছে। আসলে আপনি কি বুঝাচ্ছেন, কি বুঝাতে চাচ্ছেন?
আজহারী সম্পর্কে কতটুকু আপনি জানেন? এদেশে যারাই ইসলাম এবং ইসলামী লোকদের বিরুদ্ধে লেগেছে তারাই ধ্বংস হয়ে গেছে। আপনি মনে করতেছেন এই আওয়ামী লীগ ধ্বংস হওয়ার কারণে কোন কোন কারণ? আওয়ামী লীগ কিন্তু আপনাদের মতোই ছিল, যার কারণে আওয়ামী লীগ কিন্তু ধ্বংস হয়ে গেছে। বুঝছেন না যে আপনারাও টিকে থাকবেন। বন্ধুরা, আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই আপনারা লাইক, শেয়ার, কমেন্ট এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো দেবেন, ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।